শনিবার দুপুরে আচমকা আইজিএম হাসপাতাল পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই পরিদর্শনের মাধ্যমে তিনি হাসপাতালের বিভিন্ন পরিষেবা, রোগী সেবা এবং চিকিৎসকদের সঙ্গে সরাসরি কথা বলেন। এর আগে মুখ্যমন্ত্রী ডেন্টাল হাসপাতালেও যান এবং সেখানে চিকিৎসকদের সঙ্গে আলোচনা করেন। হাসপাতাল দুটি পরিদর্শনকালে তিনি জানতে চান কোথাও কোনো ধরনের অসুবিধা বা সমস্যা রয়েছে কিনা এবং চিকিৎসকরা কোনো ধরনের সহায়তা বা উন্নতির প্রস্তাব দিচ্ছেন কিনা। এই উদ্যোগের মাধ্যমে তিনি হাসপাতালে চিকিৎসা পরিষেবা আরও উন্নত করার লক্ষ্যে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেন। এছাড়া মুখ্যমন্ত্রী হাসপাতালের স্বাস্থ্য পরিষেবার মান বজায় রেখে রোগীদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করার বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন। এই ধরনের হঠাৎ পরিদর্শন চিকিৎসা ব্যবস্থার উন্নতি এবং মানুষের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে মুখ্যমন্ত্রীর দৃঢ় প্রতিশ্রুতি নির্দেশ করে।
এখানে তো প্রচুর লোড আছে। আইজিএম হসপিটালে তো একদম আগরতলার কেন্দ্রে অবস্থিত এবং বহু পুরনো হসপিটাল। তো এই লোডের মধ্যে যেভাবে ডাক্তারবাবুরা এবং যারা স্বাস্থ্যকর্মীরা আছে যেভাবে পরিষেবা দিচ্ছে, আমার মনে হয় না যে মানে খুব বেশি একটা খারাপ ওনারা দিচ্ছেন। তবু কিছু কিছু জায়গায় আমি দেখলাম, বিশেষ করে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে, লোড বেশি থাকলে পরিষ্কার পরিচ্ছন্নতা একটু সমস্যা হয়। যারা পেশেন্ট পার্টির সাথেও আসে তাদেরও পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে অনেকের সচেতনতা থাকে না। কিন্তু আমাদের সেইগুলো দেখতে হবে, যাতে কর্পোরেট সেক্টর থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। অথচ কর্পোরেট সেক্টরে যত পয়সা খরচ না করে এর 10 গুণ খরচ কিন্তু আমাদের সরকারি হাসপাতালগুলোতে খরচ হয়। আমি আজকে দেখে গেলাম বিষয়গুলো এবং যেখানে যেখানে আমার চোখে পড়লো সেই ঘাটতিগুলো কীভাবে মেটানো যায় সেগুলো নিয়ে আমি বসবো বা সেই ডিরেকশন থাকবে। আসার উদ্দেশ্য এটাই।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।